আপনি কি জানেন গাছেরাও ইন্টারনেট ব্যবহার করে? ভুল শোনেননি, ইন্টারনেট। গাছ আবার কিভাবে ইন্টারনেট ব্যবহার করে? তাদের তো ওয়াইফাই, মোবাইল কিছুই নেই। কিন্তু গাছগুলো যোগাযোগ করে একটা প্রাকৃতিক নেটওয়ার্ক দিয়ে, যার নাম Wood Wide Web. মাটির নিচে থাকে লক্ষ লক্ষ ফাঙ্গাসের সুতা, যাদের বলে mycorrhiza. এই ফাঙ্গাস গাছগুলোর শিকড়কে বিশাল নেটওয়ার্কে যুক্ত করে, ঠিক যেমন কেবল দিয়ে ইন্টারনেট পাওয়া যায়। এই নেটওয়ার্ক দিয়ে গাছরা পানি, খাদ্য, পুষ্টি ভাগ করে, এমনকি সতর্কবার্তাও পাঠায়। কোনো গাছ পোকা আক্রমণে পড়লে সে পাশের গাছদের মেসেজ পাঠায়, সাবধান, পোকা আসছে। আমরা মানুষ ওয়াইফাই দিয়ে যোগাযোগ করি, আর গাছরা করে Wood Wide Web দিয়ে। এমনই আরও অবাক করা তথ্য জানতে ফলো করে রাখুন।